দেশে আগুন লাগাইয়া জনতাকে মারিয়া পালিয়া সাইরে গেলা ডাকা, রাজধানী আছে ফাঁকা ফাঁকা, ও আপুরে রাজধানী আছে ফাঁকা ফাঁকা। ও খেলা হবে খেলা হবে শামীম ওসমান বলে না, ওবায়দুল কাদের এখন কাকা করে না। ও যে খেলা হবে খেলা হবে শামীম ওসমান বলে না, ওবায়দুল কাদের এখন কাকা করে না। দেশের শত কোটি টাকা মেরে দিল্লিতে আসল লুকায়ে, রাজধানী রইয়া গেছে ফাঁকা, রাজধানী আছে এখন ফাঁকা, ও বুবুরে রাজধানী রইয়া গেছে ফাঁকা। ও যে আলেমদেরও ফাঁসি দিয়া কত খুশি হইয়াছ, নিজের আইনের ফান্দে নিজে ধরা খাইয়াছ, এখন তোমার ফাঁসি হবে জনগণ চাইয়া দেখিবে, তোমার ফাঁসি হবে জনগণ চাইয়া দেখিবে, অদলে বদলে হবে ফাঁসি, জনগণের মুখে দেখছি হাসি, ও আপুরে জনগণের মুখে দেখছি হাসি। ওই যে কোথায় রইলেন হাসান দাদা কামরুলের ওই কাম সারা। ওই যে কামরুল ইসলাম কইছে বাঘের হাত থেকে বাঁচা যায়, হাসিনার হাত থেকে বাঁচা যায় না। এখন কামরুল ইসলাম এলোকের হাতে কে লাঠি রাখতে পারে না, কাঁপে। তো তাড়াতাড়ি কথা ওবায়দুল কাদেরও কইছে খেলা হবে খেলা হবে। পাবলিক যখন খেলার জন্য রেডি, আর টাকা দেখা যায় ওবায়দুল কাদের নাই, পেল আর পলাইছে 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 আবার দাড়ি কেটে পলাইছে। হাই রে সতেরো বছর জ্বালাইছে রে ভাই। স্টেজে উঠলেই বলছে যে হিসাব করে কথা বলেন, আমাদের আপনাদের কথা যদি নেতা নেত্রীর বিপক্ষে যায় ঠ্যাং কাটে হাত কেটে, হ্যাঁ হাত ঠ্যাং কেটে হাতে ঝুলো দেবো। তখন তুমি ঠ্যাং কেটে হাতে ঝুলো দিবে শেষে। এখন সোনা মানিকটা তোমরা কোথায়? দেশে আগুন লাগাইয়া জনতাকে মারিয়া পালিয়া সাইরে গেলা ডাকা, রাজধানী আছে ফাঁকা ফাঁকা, ও আপুরে রাজধানী আছে ফাঁকা ফাঁকা। ও খেলা হবে খেলা হবে শামীম ওসমান বলে না, ওবায়দুল কাদের এখন কাকা করে না। ও যে খেলা হবে খেলা হবে শামীম ওসমান বলে না, ওবায়দুল কাদের এখন কাকা করে না।
দেশের শত কোটি টাকা মেরে দিল্লিতে আসো লুকায়ে, রাজধানী রইয়া গেছে ফাঁকা, রাজধানী আছে এখন ফাঁকা। ও বুবুরে, রাজধানী রইয়া গেছে ফাঁকা। ও যে আলেমদেরও ফাঁসি দিয়া কত খুশি হইয়াছ, নিজের আইনের ফান্দে নিজে ধরা খাইয়াছ। এখন তোমার ফাঁসি হবে জনগণ চাইয়া দেখিবে, তোমার ফাঁসি হবে জনগণ চাইয়া দেখিবে, অদলে বদলে হবে ফাঁসি, জনগণের মুখে দেখছি হাসি। ও আপুরে, জনগণের মুখে দেখছি হাসি। ওই যে কোথায় রইলেন হাসান দাদা কামরুলের ওই কাম সারা। ওই যে কামরুল ইসলাম কইছে বাঘের হাত থেকে বাঁচা যায়, হাসিনার হাত থেকে বাঁচা যায় না। এখন কামরুল ইসলাম এলোকের হাতে কে লাঠিতে রাখতে পারে না, কাঁপে। আর হাসানের স্যাটাং স্যাটাং কথা। কোথায় রইলেন হাসান দাদা কামরুলের ওই কাম সারা, পলকের ঝলক গেছে মমতাজের বুক ফাটা। ও মমতাজ সংসদে যায় না, ও বুক তো আর তো ফাটে না, মমতা সংসদে যায় না, ও বুক তো আর তো ফাটে না। দরবেশ বাবা খাইয়া গেছে ধরা, রাজধানী আছে এখন ফাঁকা। ও কাকুরে, রাজধানী আছে এখন ফাঁকা। চিল্লা কন ঠিক কিনা? এ তুই কি কানা বক্তা ভাবছিস রে? ও বাড়ি থেকে বলিয়াছে যে রাত পৌনে বারোটা যেই হবে, বারোটা যখন হবে মিস কল দিবি। ওরও সহ্য হয় নাই, ও বারোটা বাজার আগে মিস কল দিছে, এগারোটা বাজার আগে মিস কল দিছে, ওই ওটাও গ্রহণ করে লয় লয় করে দিচ্ছে। প্রেমিক কি তুই একাই মাহফিলে না আরো প্রেমিক আছে রে? এই মোবাইল দিয়ে এসে দেশটাকে জাহান্নামে তার বন্দরে নিয়ে গেছে। কথা কন। প্রেম প্রীতির জ্বালা, মোবাইলের মেলা, এখন আর চিঠি লেখা লাগে না। ও ছেড়ে সারা রাত জাগিয়া ফোনে কথা বলিয়া, ও মিয়া সারা রাত জাগিয়া ফোনে কথা বলিয়া, লেখা পড়াইয়া ছেলের ভালো লাগে না, লেখা পড়া মিয়া ভালো লাগে না। মোবাইল ফোন আসিল কি দোলা লাগিল, ফজরের ঘুম তো পোলার বাংলো না।
পেটে বাদ যাই থাক পরনে নাই থাক, পেটে বাদ যাই থাক পরনে নাই থাক, কতক্ষণ লেখাপড়াইয়া ভালো লাগে না, চিল্লাকন ঠিক কিনে। আইলো এ কি জামানা, বুঝাইলে বুঝাছে না, পিতা মাতার পেটে বাদ নেই, ছেলে প্রেমের দিওয়ানা দিওয়ানা, মোবাইল ছাড়া চলে না, মায়ে বলে রব্বানা, বাবাই বলে সালাম না, আল্লাহ বলে শুনলাম না, বাইরে গেল যন্ত্রণা। এই যন্ত্রণাই তো।